Hello and আসসালামু আলাইকুম everyone, this is Sadia and welcome to a new vlog. তো আজকে যাচ্ছি একটি দাওয়াতে। দাওয়াতটি ছিল আমার চাচি শাশুড়ির বাসায়। তো চলুন সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো চলে আসছি জেঠিদের বাসা, আর এই যে এখানে সবাই বসে আছে। এই যে ইফা।
পেটের বুড়িটা দেখো না, আল্লাহ গো।
দুপুরের দাওয়াত আসছে এখন কয়টা বাজে? পাঁচটা বাজে বিকালে আসছে।
না, পাঁচটা বাজে না, চারটা বিয়াল্লিশ বাজে।
ও পাঁচটা বাজে না, চারটা বিয়াল্লিশ
লঞ্চে আসছেন নাকি প্লেনে আসছেন?
না, বাসেই বাসেই আসছি। আসলে আমাদের প্রাইভেট গাড়িটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বাসেই আসছি।
ও আচ্ছা,
হ্যাঁ, ও চুল কি হয়েছে?
জিকরা সোনামণি ঘুমাচ্ছে এখানে। না না, পঁচিশ বছর হলে আপনাদের আবার নতুন করে হলুদ দিব, আবার বিয়ে দিব নতুন করে।
আমাদের ভাই আমাদেরকে আবার বিয়ে দাওয়াত খাবে। আরে ভাই ভাবি হইছে কক্সবাজার ঘুরতে যাবে, ঠিক আছে না? আমাদের
এর লাগে কক্সবাজার ঘুরতে যাওয়ার কোনো লাভ নাই তো।
না না, একুশ বছর
সমুদ্র মনে কর বয়ে সিগারেট খাবে, আর আমরা মনে কর সমুদ্র
বছর ভাবির সাথে সংসার করে আপনার অনুভূতি কি?
বহুত কষ্ট সহ্য করছি এতদিন।
কেন
চিন্তা করো, আমার মতো মেয়ে পেয়ে যদি কষ্ট সহ্য করছে,
ভাবির মতো কোনো মেয়েই হয় না।
বউ আয়।
এবার ভাবি ভাবি ভাবি
দেখ আমি কত সুন্দর করে আয়োজনটা করছি, তারপর
ভাবি আপনার কি অনুভূতি আমাদের ভাইয়ের সাথে একুশ বছর সংসার করে?
অনুভূতি বলতে আমার
আমাকে অনুভূতি
আপনি আপনার বক্তব্য দেন, আপনি বক্তব্য দেন। একুশ বছরের আপনার অনুভূতি কি, কেমন ভাবে কাটালেন তিন সাতায় একুশ এই বছর?
মানে উনি মাত্র ঘুমে থেকে উঠছে, ওনার অনুভূতি কেমন হইতে পারে না বুঝো।
ছি ছি ছি, এত বড় একটা প্রোগ্রাম করছে তোর বউ, তুই নিজে না করে বউ করছে।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ
হ্যাঁ,
দিয়েছি, সবকিছু আয়োজন করেছি, আমার বুঝো।
এবার দেখেন ভালো অন্যান্য বউরা কিছু শিখে নেই আমার ভাবি থেকে।
আমি কতটা ভালোবাসি, বুঝো, কতটা ভালোবাসি আমি।
আগো এই কথা কইলে ওরা পুরো ভিডিও ক্যামেরা।
না, আমরা আসলে মানি, আমরা মানি আমাদের ভাবির মতো আসলে একটা ভাবি হয় না। আপনি স্বীকার করেন আর না করেন, আমাদের ভাবি অনেক ভালো।
ভাবিকে দেওয়া হবে বেস্ট ভাবি অ্যাওয়ার্ড।
তুলে দাও ভাবির হাতে।
যাক তাও খুশি হইলাম, thank you সবাই।
ওকে,
ঠিক আছে ঠিক আছে ভাবি, আমরা খুশি হই আপনি আমার ভাইকে এভাবে খুশি।
আসসালামু আলাইকুম। আপনার একুশ বছরের পূর্ণ শালা এসে পড়ছে, একুশ বছর পূর্তি শালা।
আমি তাড়াতাড়ি কাম শেষ।
আমার কথা হচ্ছে, আমি একুশ বছর ধরে তোমার বোনকে পালতেছি, তুমি আরেকজনের বোনকে না পালা শুরু করো।
দোয়া করে এই বছরের মধ্যে হয়ে যাক, চব্বিশ সালে।
আমি এই চ্যাপ্টারে এই চ্যাপ্টারে কি বলা উচিত সেটা এখন আমি বুঝতে পারতেছি না।
আসলে সবাই দোয়া কর যাতে এবছর করে।
তাহলে বউ পালবো কিভাবে?
বউ পালবা কিভাবে মানে?
হাও
বউ পালবা কিভাবে মানে তুমি এই যে বউ, আমি যেমন তোমার বোনকে পালতেছি, তুমি এভাবে পালতে, এটাকে বলে বউ পালা।
ভাই, এখন আমি আমি নিজেরই সামলাইতে পারি না, আমি বউ সামলাবো।
নিজের সামলাইতে পারে না। হ্যাঁ,
কি তুমি তো পুরো ডিস্কো হয়ে গেছো, চোখের পাশে স্টোন লাগাইছো, এই পাশে স্টোন লাগাইছো। হ্যাঁ,
আমার যে লিপস্টিক দিয়েছিল ওটা তো দেখা হয় না, উঠে গেছে খাইতে খাইতে।
ডিস্কু কন্যা, ডিস্কু কন্যা।
আমি তো বেশি সুইমিং পুলে যাই।
এখনো আমি তো খাই
তুমি না বসো, খাইতে বসো। একবার খেয়ে আসছে, আমরা আসার আগে একবার খেয়ে উঠছে, সে আবার খেতে বসতেছে এখানে।
পুরোপুরি ভুল তো আমি আরো দেখতে আসছি যে আমার ভাবি কি ঠিক মতো খাইতেছে কিনা। মানে আজকাল তো ভালো ননদের কোনো দাম নাই, তাই না?
ইফা খাইছো?
হ্যাঁ ভাইয়া, আমি খেয়েছি।
আরাম নেই।
আমি যে দেখতে আসতেছি আসলে।
আরো মনে করে এটা আরো ডাবল শয়তান, এটা ঢং করে ঢং করে উপর দিয়ে
ভাবি ইফা কি খাইছে আসার পরে?
তোমাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করো।
পরে খাইছে না ভাবি, খাইছে না?
অপেক্ষা করছে কিন্তু একটা ফোনও দেয় না। আমরা আমরা গেলে কোথাও এতবার ফোন দেই।
ফোন দেই নাই। ওরে বাবা থাক, আর এসব মিথ্যা কথা বলবে না।
আচ্ছা আচ্ছা থাক, খাও, সমস্যা নেই, খাও, ওকে খাও। এই নিয়ে তিনবার খাওয়াইলাম। এতক্ষণ যে ভাবির নামে বদনামটা বললো একদমই ভুয়া, যে খাওয়াই দিতেছি বলে খাবে না,
আমি বলি আমি বলি সব ভিডিও সব ভিডিও
মিথ্যা কথা। রতনে রতন চিনে, দুইজনে মিথ্যাবাদী।
বলার বলে ক্যামেরা করে জোর করে খাওয়াইতেছে, বুঝলাম না এই ভালোবাসা কইতে গেল।
তো একটি মজাদার বিফ বিরিয়ানি খাওয়ার পর এসে পড়লো জর্দা, আর জর্দাটা পুরো হোমমেড ছিল আর অনেক বেশি মজা ছিল জর্দাটা। এরপর আমরা সবাই প্ল্যান করলাম যে আমরা একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু টাইম কাটিয়ে আসি।
তখন ওর ফ্যামিলি থেকে ওর একটা প্রেশার দিবে, গেছে যে আমি একটা আদর কথা, সেটা থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
হুম হুম এইটা আর থাকবে না। উফ, অনেক কষ্ট হয়ে গেছে।
আল্লাহ, আমি অবস্থা খারাপ, যা খাইছিলাম
আর এই যে আসতেছে।
বুর্জ খলিফা আইছি,
আল্লাহ, এত উপরে এই ছাদটা, অনেক উপরে, নয়তলার উপরে নাকি। তো আমাদের উঠতে অনেক কষ্ট হয়ে গেছে, এখনো লিফট নেই, তবুও মানে এই ওয়েদারটার কারণে আমরা আসছি। আল্লাহ, হাসে গেছি ইফা।
খলিফা এসে পড়ছে।
খুবই আনন্দের সাথে উঠছে আমাদের বিআই সাহেব।
আরে আল্লাহ,
ধরা লাগবে
সম্ভব না।
তোমাকে, ধরা লাগবে।
আজকে অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর বাতাস, অনেক সুন্দর ওয়েদার।
উঠছে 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 উঠছে। সাদিয়ার নাম কি নতুন নাম্বার? আমি ফোন দেওয়া আরেক জায়গায় যায় বারান্দায় যায় কই, হ্যালো আসসালামু আলাইকুম, সাদিয়া কই কই তুমি?
এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, মানে পুরো ভরপুর। আমার মেহেদিটা অনেক সুন্দর লাগছে না এখানে? মেহেদিটা উঠে যাচ্ছে। ঈদের পর বুয়াদের ছুটি আর আমাদের সকল কাজ করতে হয়। এত কষ্ট করে মেহেদি দেওয়ার পর থালা বাসন ধুইতে ধুইতে এই মেহেদি চলে যায়, কি করার। এখান থেকে একটা ফুল নেই, সরি, উপস, এটা পাপড়ি। ওকে, এই হাতে নেই, জাস্ট দেখাই একটু। এই যে ফুল, এই গাছ থেকে একটা ফুল নিলাম, আর এইটাও আমি আমার চুলে দিয়ে দিব।
আরে ছাদে অনেক গাছ। জয় জয় এই জয়, এই গাছগুলো কারা লাগাইছে?
এই জয়, এখানে সুন্দর পেয়ারা হয়েছে, এত ছোট ছোট গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। এই গাছ, এই গাছ, এটা মেবি একটা সজনে পাতা গাছ, মানে আমি টুকটাক যতটুকু গাছ চিনি, খুব সুন্দর সুন্দর। আর এইখানে মেবি একটা, এটা কি লেবু আসলে জানি না, কিন্তু এখানে লেবু গাছে লেবু হয়েছে সুন্দর।
কমলা আছে, ও ওয়াও, কমলা গাছ।
আর এখানে দেখেন ছোট মালটা গাছ, এটাগুলা দেশি মালটা, অ্যাকচুয়ালি দেশি মালটা হয়ে আছে এই গাছে। আচ্ছা এই জয়, এসব গাছ কার লাগানো?
আরে ওই যে বিল্ডিং এর সব
বিল্ডিং এর তো, মানে কে লাগাইছে?
অনেক মানে বাড়িওয়ালারা আছে, ভাড়াটিয়া সবাই মানে আইসা আইসা লাগায় যায়।
ও লাগাই যায়,
ওরা অন- আহ, কারো থাকলে অন্য জায়গা থেকে যদি থাকে ছাদ আইসা রাখে।
ও আচ্ছা।
ছাদের এই প্লেসটা থেকে এত সুন্দর একটা ভিউ আসছিল, বাইরে একটা ঝিল দেখা যাচ্ছিল, অনেক বড় একটা ঝিল। তো আমরা আলোচনা করছিলাম এই ঝিলটা ওই মাথাটা কোথায়, কেউ কেউ বলছিল তালতলা, কেউ আবার বলছিল চৌরাস্তা। তো এগুলো নিয়ে ডিসকাস করছিলাম। আর ওয়েদারটা একদম পারফেক্ট ছিল, এত সুন্দর একটা ওয়েদার ছিল সেই দিন বলার বাহিরে।
এর মানে এই যে একটা সুন্দর ভিউ পেয়ে এই মেয়েটা, এই দেখেন লম্বা তো না, কোন জায়গায় দাঁড়ায় ছবি তুলতেছে।
তোমার থেকেই তো আইডিয়া নি।
এই যে এই যে এই মেয়েটা, এই মেয়েটা এতক্ষণ এইটার উপরে দাঁড়ায় লম্বা লম্বা একটা ভাব মেরে ছবি তুলছে।
আমার এতক্ষণ ভিডিও করা উচিত ছিল।
মানে কত যে মিথ্যা কথা বলে তোমার বোন, দেখছো এখন তোমার এগেইনস্টে চলে গেছে,
তাদের তাদের আসল সমস্যা, আসলে রহস্য, আসল রহস্য জানেন
তোমরা আসলে দুই ভাবি ননদই সমস্যা, বুঝছো? তোমরা হইছো
তোমার এগেইনস্টে চলে গেছে এখন।
এই মেয়েটার এই অবস্থা দেখেন, এখন আর ছবি তুলে নেন।
আপনারা ব্লগে দেখতে পারবেন সঞ্জু ব্লগিং টাইমে যে কোথায় উইঠা ভিডিও করছে, কোথায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছে।
মানে দেখছেন আসলে যে মানুষ কিভাবে পোল্ট্রি মারে, যে ওদের ভিডিও দেখাই দিছি এখন আমার নামে মিথ্যা কথা। তোমরা এত খারাপ, আমি কোনো ছবি ভিডিও কিছুই করি না, এতগুলো ছবি তুলছি, আমি একটা ছবি তুলে দিচ্ছি আমাদেরকে।
অবশ্যই সানজিদা কাজী টিকটকে ঢুকবেন, তাহলে আপনারা সব ভিডিও দেখতে পারবেন।
মাত্র একটা সিনেমাটিক ভিডিও করে দিছি ওকে। ইফা দেখবেন, মাত্র একটা সিনেমাটিক ভিডিও করে দিছি না ওকে, মাত্র একটা সিনেমাটিক ভিডিও করে দিছি, তারপর এত মিথ্যা কথা।
শুধু সানজিদা কাজী টিকটকে ঢুকলে হবে না, টিকটকে ঢুকে টিকটকে ফলো দিতে হবে। আর ব্লগ তো অবশ্যই দেখবেন, এর সাথে কমেন্ট, লাইক, শেয়ার এন্ড অবশ্যই ফলো।
কিচ্ছু কিচ্ছু নাই মিথ্যুকের জন্য, কিচ্ছু না, এত বড় মিথ্যা কথা বলছে।
দেখেন এই দেখেন নিজের ব্লগে, নিজের ব্লগে আরেকজনের নামে বদনাম, কত খারাপ মেয়েরা।
চলো।
কখন থেকে করতেছে ভিডিও? আর এদিকে ওই যে বিআই বিয়ান গল্প করে। এই যে আমাদের ভাই তার বিবাহ বার্ষিকীর জন্য কেক নিয়ে আসছে। Happy anniversary twenty one N plus J, মানে হলো তাদের একুশ বছরের বিবাহ বার্ষিকী। বিবাহের একুশ বছর সম্পূর্ণ করেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। অ্যানিভার্সারি।
কাটো কাটো কাটো। দাঁড়া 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 দাঁড়া। হ্যাপি অ্যানিভার্সারি।
তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।